SIR নিয়ে সরগরম রাজ্য রাজনীতি। ইতিমধ্যেই SIR এর বিরোধিতায় সরব হয়েছে বঙ্গের শাসক দল। এই আবহে নয়া বিতর্ক উস্কে দিলেন বাঁকুড়া তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তী। বাঁকুড়ার সিমলিপালে বিজয় সম্মিলনীর মঞ্চ থেকে দলীয় কর্মীদের তার নিদান, বিএলওরা গ্রামে গেলে তাদের সঙ্গে যান। গ্রামে কোনো ব্যক্তি অনুপস্থিত থাকলে তার ফর্ম নিয়ে আপনারা পূরণ করে জমা দিন। গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় নাগরিক কমিটি গঠন করে নাম বাদ দেওয়ার বিরুদ্ধে সংঘবদ্ধ আন্দোলন গড়ে তুলুন।
তৈরি থাকুন, বিএলওরা যখন সঙ্গে যাবে আপনারা সঙ্গে যাবেন। যে ভোটার থাকবে না তার ফর্মটা নিয়ে নেবেন, তার ফর্মটা ফিল আপ করে আপনারা জমা দেবেন, কেউ যেন ভোটার লিস্ট থেকে বাদ না পড়ে। গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় নাগরিক কমিটি তৈরি করুন। আমার গায়ের কোন লোকের ভোটার লিস্টের নাম বাদ দেওয়া যাবে না। ঐক্যবদ্ধ আন্দোলন হবে, পাড়ায় পাড়ায় নাগরিক কমিটি হবে, কারো ভোটার লিস্ট থেকে নাম বাদ দিতে দেবো না।
সেই সঙ্গে তার দাবি, রাজ্যে SIR এর নাম করে ১ কোটি মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার চক্রান্ত করছে নির্বাচন কমিশন।
বাংলাতে 1 কোটি মানুষের ভোটার লিস্টের নাম যাতে কাটা যায় তার একটা সুচিন্তিত পরিকল্পনা চলছে। তিনি ইতিমধ্যে কলকাতায় একটা মিটিং ডাকবেন। আমাদের বিরুদ্ধে যদি কোনো ভোটার লিস্টের নাম বাদ পড়ে তাহলে আমরা দিল্লিতে কমিশনারের অফিসে লক্ষ লক্ষ মানুষ গ্রামের থেকে যাব, জোর করে গুন্ডামি করে ভোটার লিস্টের নাম বাদ দেওয়া যাবে না।
তৃণমূল সাংসদের এমন মন্তব্য সামনে আসতেই পাল্টা সুর চড়িয়েছে গেরুয়া শিবির। বিজেপি নেতা সুভাষ সরকারের প্রশ্ন, বিএলওদের সঙ্গে তৃণমূল কর্মীরা কি মস্তানি করতে যাবে? তাঁর হুঁশিয়ারি, মস্তানি করতে গেলে কেন্দ্রীয় বাহিনীর লাঠি মিলতে পারে, মিলতে পারে গুলিও।
সঙ্গে দলীয় কর্মীরা যাবে কেন? মাস্তানি করতে যাবে? সকলকে বলছি, বিএলও কিন্তু জেলা প্রশাসনের অধীনে কেবল নয়, জেলা প্রশাসন সহ গোটা প্রশাসনটাই নির্বাচন কমিশনের অধীনে। কাজে দয়া করে কেউ এরকম মস্তানি করতে যাবেন না। ওনারা চাইছেন এখন এই SIR-কে কেন্দ্র করে লাশ সংগ্রহ করতে। কাজেই কেউ নিজেকে লাশ বানাবেন না, লাশ বানানোর চেষ্টা করবেন না। তার কারণ ওখানে গিয়ে মস্তানি করলে সেখানে কিন্তু কেন্দ্রীয় বাহিনীর গুলিও চলতে পারে, ডান্ডাও চলতে পারে।
প্রসঙ্গত, বিএলওদের নিয়োগ নিয়ে রাজ্যে একাধিক অভিযোগ উঠেছে। এহেন পরিস্থিতিতে SIR নিয়ে তৃণমূল বিজেপির মন্তব্য কি উস্কানিমূলক নয়? প্রশ্ন ওয়াকিবহাল মহলের। স্বরূপ রায়ের রিপোর্ট, calcutta news.